নুরাল পাগলা মূলত খ্রিস্টান প্রভাবিত এক ব্যক্তি ছিলেন। গোয়ালন্দ সহ আশপাশের এলাকায় তিনি ধর্মীয় বিভ্রান্তি ছড়াতেন এবং অনেক মানুষকে ভুল ধারণার মধ্যে ফেলেছিলেন। স্থানীয়রা তাকে প্রথমে একজন সাধক বা অলৌকিক ক্ষমতার অধিকারী মনে করলেও ধীরে ধীরে তার কথাবার্তা ও কার্যকলাপ থেকে স্পষ্ট হয়ে ওঠে যে তিনি ইসলামের অনুসারী নন, বরং খ্রিস্টানদের আচার আচরণ ও চিন্তাধারাই ছিল তার জীবনের সাথে মিশে থাকা। এই কারণে তাকে নিয়ে নানা সময় বিতর্ক তৈরি হয়। সাম্প্রতিক সময়ে গোয়ালন্দে চাঞ্চল্যকর এক ঘটনা ঘটে। স্থানীয় জনগণ নুরাল পাগলার কবর থেকে তার লাশ তুলে ফেলে দেয় এবং পরে সেটিকে পুড়িয়ে ফেলে। এই ঘটনা এলাকায় ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই বলছেন, একজন মুসলিম কখনোই এভাবে শেষ হতে পারে না, কারণ ইসলামী শরীয়তে কবর থেকে লাশ তোলা এবং পোড়ানো কোনো প্রথা নয়। এমন ঘটনা ঘটেছে কারণ মানুষ তাকে নিয়ে দীর্ঘদিন ধরে ক্ষোভ পুষে রেখেছিল। অনেকে বিশ্বাস করতেন তিনি ইসলাম ধর্মকে বিকৃত করার চেষ্টা করেছিলেন এবং তার আসল পরিচয় খ্রিস্টান। ঘটনার পর এলাকায় আতঙ্কের পাশাপাশি স্বস্তিরও বিরাজ করছে। কেউ কেউ বলছেন এভাবে লাশ পোড়ানো উচিত হয়নি, আবার কেউ মনে করছেন তার বিভ্রান্তি থেকে মানুষকে বাঁচানোর জন্য এমন পদক্ষেপই ছিল সঠিক। তবে একটি বিষয় পরিষ্কার, নুরাল পাগলা মুসলিম ছিলেন না। তার কথাবার্তা, তার আচার আচরণ সবকিছুতেই খ্রিস্টান প্রভাব ছিল স্পষ্ট। আজকের এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, সমাজে যারা ধর্মের নামে ভণ্ডামি করে তাদের আসল পরিচয় একদিন না একদিন প্রকাশ হয়ে পড়ে। নুরাল পাগলার মতো মানুষ সাময়িকভাবে জনপ্রিয় হলেও শেষ পর্যন্ত মানুষের ঘৃণা আর অবিশ্বাসের মধ্যে করুণ পরিণতিই বরণ করে নিতে হয়। দর্শকবৃন্দ, এই বিষয়ে আপনারা কি মনে করেন? কমেন্টে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।